তুমি এটা খাচ্ছ কেন আবার?
এই যে ফেলে দিচ্ছি,
দেখি ওটা, দেখি এটা ফেলো, ফেলো ফেলো, এটা ফেলো, এটা ফেলো, এটা ফেলো, ফেলো ফেলো, এটা ফেলো।
এই যে এইটা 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 এইটা, এইটি বাবা এত করে বাড়ালো, একটুখানি খেতে হবে না সকাল।
এই দেখো নড়ছে দেখো। ও নিন্দুকেরা বলবে ফ্রিতে মাছ নিয়ে এসছে, তাদের আর কোনো কাজ নাই। কিন্তু প্রদীপ দা, আপনি কি টেস্টটা পাচ্ছেন? টেস্ট পাচ্ছেন না? এ মা, মা সকাল সকাল যে একটু ভালো করে বানিয়ে দিল ভালোবেসে, আপনার ভালো লাগছে না?
না আছে মিষ্টি, না আছে ঝাল, না আছে লাল।
এই ঝাল দিয়েছি।
এ মা, বাবা ভালো আসছে না। কোন ডাল দেখে ভালো লাগছে না বন্ধুরা?
কেমন হয়েছে বলতো ডালটা? অনেকে অনেকে আলু দেয়।
ছোলার ডাল। পিকনিকে কে বাজার করবে?
কি করবি? আমি করবো
কি করবেন আপনি? খাসি?
খাসি।
সকাল সকাল কি রান্না করছো? স্মৃতির সন্দেহ পাচ্ছি সবসময়।
ছোলার ডাল
ছোলার ডাল আমি আবার ভাবলাম না তরকা ফরকা করছে, মায়ের মনে সদ্বুদ্ধি হয়েছে একটা কিছু।
সবগুলি তরকারি নেই, তরকা নেই, তরকা নিয়ে আয়।
তরকা নেই তো আমাকে এতদিন বলোনি কেন?
না তরকা নেই, তারপরে মটর চানা নেই। ছোলার ডালটা এনেছিস কবে বলতো?
ও বাবা,
তো জমির বাড়ি চলে যাচ্ছে।
শনিবার না তো আজকে আবার?
না
আজকে মাসির বাড়ির প্রোগ্রাম।
যা যা, মাসি ফোন করেছে, তোদের জন্য ওই বাড়ি ইয়ে করে রেখেছে।
হুম, কি বলছে? আচ্ছা, যেতেও ইচ্ছা করছে, আমার এদিকেও কাজ আছে, কি করি?
গিয়ে কাউকে নিজে নিয়ে চলে আসিস, নাহলে
গেলে ইচ্ছা করে আসতে ওই ছেড়ে।
তাহলে থাকবি।
এই প্রথমে চলে গেল সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এইটা দিয়েই কিন্তু ছোলার ডাল, মানে ছোলার ডাল আর রুটি সকালবেলা ব্রেকফাস্ট।
হুম,
বা তা ছোলার ডালের মধ্যে কি করলে একটু বলে দাও সবাইকে উদ্দেশ্য করে।
ছোলার ডাল সিদ্ধ করলাম,
হুম,
করে এই যে ফোড়ন দেবো। আমি কিশমিশ দিই, কাজু দিই না, নারকেল দেবো।
কিছু দিচ্ছ না তাই তো? বাজেট কম।
বাজার কম না, কিশমিশটা আনতে ভুলে গেছি।
ওদের নারকেল বন্ধুরা, যখন বাজেট থাকবে না তখন কিশমিশ ইয়ের বাজারে, কাজু বাদামের বদলে তখন নারকেল।
না না, নারকেল দিয়েই করে, কাজুটা নেই, কিশমিশ আছে।
আজ একটা জিনিস খেয়েছি, যা পারলে আসার সময় নিয়ে আসছি, ঠিক আছে? মানে অসাধারণের থেকেও অসাধারণ। ও অসাধারণ।
দাদার যা শরীর খারাপ, ওটা ঘুমোচ্ছে।
দাদার শরীরটা ভালো নেই, তোমরা একটু প্রে করো দাদার শরীরটা যেন ঠিকঠাক হয়ে যায়। ও আচ্ছা, এই এটা ভিজিয়ে দিতে হয় তাই তো?
হুম, সব কিছু তো ধুতে হয়।
আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র, তারপরে আমাদের সিকিমের যাত্রা। কি বলবা সবার উদ্দেশ্যে, যারা যারা যেতে পারছে না, যারা যারা যেতে চেয়েও যেতে পারে,
আবার সামনের বার যাবি বাবু তোরা, বা যাবেন আপনারা সবাই, খুব মজা লাগছে।
অনেক মানুষ হয়ে গেছে, প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, ঠিক আছে? আমি বলেছি তিরিশ জনের বেশি নেবো না, প্রথমে বলেছিলাম পঁচিশ জনের বেশি নেবো না।
পিকনিকের ব্যাপারটাও তাই, পিকনিকও তাই হচ্ছে তো।
পিকনিকে তো কুড়ি জন বুকই করে ফেলেছে, আর তিরিশ জন তো আমাদের নিজেদেরই লোক।
গলা মাছ
মানে আমি খুব কম, মানে আমি ইচ্ছা আছে, সরি ইচ্ছা আছে আমি একশো জনের বেশি নেবো না, কিন্তু মা আমি মেনটেন করতে পারবো না।
না না, বেশি নিলে তো মেনটেন করে
মানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, জমিয়ে বাজার করার ব্যাপার আছে, নিজেরা নিজেরা এনজয় করার একটা ব্যাপার আছে, কারণ বেশি মানুষের গেলে তাদের আবার মেনটেন করতে হবে, ঠিক আছে? তাই যারা যারা মনে করছেন যে বুক করবেন, তাড়াতাড়ি বুক করে নিন। যত তাড়াতাড়ি বুক করবেন তত তাড়াতাড়ি আপনি নথিভুক্ত থাকবেন। কারণ আমি এগারো তারিখে ফিরবো, আমরা সবাই এগারো তারিখে ফিরবো, তো তারপরেই কিন্তু আমাদের উঁচু বাঁচা শুরু হয়ে যাবে আমাদের পিকনিকটা নিয়ে, তাই না পৈদা?
হ্যাঁ,
পিকনিকে কে বাজার করবে?
তুই করবি, আমি করবো।
কি করবেন আপনি? খাসি?
খাসি মাছ।
পৈদা বলেছে আমি পিকনিকে বাজার করবো। যাই হোক,
প্রদীপদাই তো করে, গতবারও তো বাবাই করেছে, মাংসটা এনেছে বাবা।
হ্যাঁ পৈদাই, যাই হোক, এবার এই হচ্ছে ব্যাপার। তো সুতরাং যারা যারা বুকিং করতে চাইছেন তাড়াতাড়ি বুকিংটা করে নেবেন, কারণ বুকিংটা তাড়াতাড়ি করে নিলে তবেই কিন্তু আপনারা বুকিংয়ের মধ্যে থাকবেন। আর বুঝতে পারছি অনেকের ফোন একসাথে হয়ে যাচ্ছে, অনেকে বলছেন যে ফোনে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? তার কারণ অপূর্বর ফোনে বারবার বারবার ফোন চলে আসছে, মানে একটা ফোন রাখতে করতে করতে আরেকটা ফোন ঢুকে যাচ্ছে, তার মধ্যে আর একটা ফোন ঢুকে যাচ্ছে, ওর জন্য ফোনে পাচ্ছেন না। দু চারবার ট্রাই করবেন, অবশ্যই আপনারা ফোনে পাবেন, এটুকু শিওর। অপূর্ব বলছে আমাকে আড়াইটা তিনটে অবধি মানুষ ফোন করছে, প্লিজ আড়াইটা তিনটের সময় ফোন করবেন না আপনি।
রাত্রিবেলা?
হ্যাঁ,
এ মা, কেন?
আপনারা চেষ্টা করবেন যে মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে কমপ্লিট করে দিতে ফোন, সকাল দশটার পরে। এই যে জিরের গুঁড়ো কিন্তু একটু চলে গেল ডালের মধ্যে, ছোলার ডাল মা করছে সকাল সকাল ছোলার ডাল। আর প্রদীপ দাদা অপেক্ষা করছে কখন দিবি।
সময় হয়ে যাচ্ছে তো খাওয়ার।
চলো এই চলে গেল। বাবা বাবা, দারুণ দারুণ দারুণ।
দাদার ছোলার ডাল খাচ্ছে এবার ভোলা।
বলা খাচ্ছে না, খাচ্ছে প্রদীপ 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 চক্রবর্তী।
এই আয়, একটু চিনি দিয়ে তো দেখাবি, চিনিটা দেখাতে হবে না।
চলে গেল পরিমাণ মতন চিনি। এর আগে মনে হয় চিনি দিয়ে দিত না, ওইটুকু তুমি চিনি দেওয়ার মানুষ নও, ওইটুকু চিনি তুমি দেওয়ার মানুষ নও।
না না, দেখবি তো তোরা। আগে দিইনি, নে নিয়ে ঘি নে, ঘি নে, ঘি নে।
হান্ড্রেডে টু হান্ড্রেড গ্যারান্টি, তোমাকে আমি খুব ভালো করে চিনি।
হ্যাঁ, চিনি ছাড়া খা না, চিনি ছাড়া খা তুই, আমরা চিনি ছাড়া খেতে পারবো না।
কেন বেশি চিনি দাও বলো তো?
ছোলার ডালে চিনি দিতেই না, না অল্পই দিয়েছি, বেশি দিইনি।
তাহলে তাহলে দেখাও কেন ওইটুকু চিনি? ঘি চলে আসে, উল্টো দিক দিয়ে দিচ্ছে, দেখো সুন্দর করে ঘি চলে গেল।
তেজপাতা জিরে সব আছে।
দারুণ দারুণ দারুণ। আমার একটু মজাই হচ্ছে, কেন জানো? আর কয়েকটা দিন, এই তো হয়ে গেল দশ বারো তারিখ আজকে, আর কয়েকটা দিন পরে আমাদের সিকিম যাত্রা। সমস্ত ট্রাভেলারকে অনেক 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 ধন্যবাদ। সবাই একসাথে মিলে যাব, মজা করব, আনন্দ করব। তিনটে দিন চার দিনেও আমরা মানে একসাথেই খাওয়া দাওয়া করবো, একসাথে ফেরার ব্যাপার আছে, মানে আলাদাই ব্যাপার।
অনেকে বুঝতে পারছে না, মনে করছে যে তিন দিনে কোনোদিন সিকিম ঘোরা হয় না তাদের।
না, এটা তো ইস্ট সিকিম যাচ্ছি আমি, ইস্ট সিকিম যাচ্ছি তো, পুরো সিকিম নয় তো,
হ্যাঁ, আরে তিন দিন তো না, আসা যাওয়াটাও তো ধরতে হবে, মধ্যে তিন দিন মধ্যে।
তিন দিনই তো। তিন আসা যাওয়া ধরবো কেন আমি? আমি তিন দিন ওখানে স্টে করব, তিন দিন ওখানে স্টে, আসা যাওয়া ধরিনি তো। আসা যাওয়া ধরলে যাওয়ার দিন যদি ধরি আমি একদিন, আসার দিন ধরে ধরি একদিন, তাহলে যেদিনকে নামি সেদিনকে একদিন, তাহলে তো চার পাঁচ দিন ছ দিন হয়ে যাবে। এই থাকবো তিন দিন, বুঝলা?
আহা হা হা, সবাইকে নিয়ে একটা দারুণ মজা করবো, দারুণ দারুণ। কিন্তু প্রদীপ দা, আপনি কি টেস্টটা পাচ্ছেন? টেস্ট পাচ্ছেন না? এ মা, মা সকাল সকাল যে একটু ভালো করে বানিয়ে দিল ভালোবেসে, আপনার ভালো লাগছে না?
না আছে মিষ্টি, না আছে ঝাল, না আছে লাল।
এই ঝাল দিয়েছি
এ মা, বাবা ভালো আসছে না।
বাবা, এটা দেবো দেখবি খাবে, দেখবি।
না না, দিতে হবে না, ওটা দিতে হবে না।
হুম,
পাঁচ পাঁচ
কি হয়েছে?
তুমি তো মিষ্টি ছাড়াই ভালোবাসতে।
পানসে এ হচ্ছে
তোদেরটাই তো ভালো হয়েছে।
কি করে বুঝলা?
এই যেমন নারকেল দিল,
নারকেলের টেস্ট পেয়ে গেছো?
কি হয়েছে?
বলছি তো এটাই তো ভালো হয়েছে।
তোদেরটাই ভালো, নারকেল দিয়েছি যে। কি বলছে? তোদেরটাই ভালো হয়েছে।
তোমার এখন তোমার এখন ইয়ে না কি বলেছো, সুগার না? হুম, কি দারুণ ডাল, দেখে ভালো লাগছে না বন্ধুরা?
ডালটা কেমন হয়েছে বলতো? ডালটা অনেকে অনেকে আলু দেয়।
ছোলার ডাল, আর এই হচ্ছে রুটি দিয়ে ছোলার ডাল। না পয়দা ভালোই হয়েছে কিন্তু। তোমরা খাবা না? দেখবা।
খাবো, আমি খিদেই পাচ্ছে না।
ও হো,
তোদেরটা তো ভালোই হয়েছে।
হুম, বুঝলে
তুমি কি করে বুঝলে আমাদেরটা ভালো হয়েছে?
এই যে নারকেল দিল,
নারকেল ওইটা রেখে দিয়েছি একটুখানি।
ইচ্ছা, আমি জানি তো, যখন প্রথমে বললাম নারকেল আছে নেবা, তখন নিল না।
হেভি টেস্ট,
ঠিক যখন আমাদের হয়ে গেল তখন নারকেল দাও। নাটক। হুম
তুমি তো মিষ্টি খেতে না কোনোদিনও, মিষ্টি দেওয়া তরকারি দিলেই বলতো যে ভালো না ভালো না, তো এখন কেন খাচ্ছ?
হুম
ভালো লাগছে তাই বললাম।
হুম তুমি এটা খাচ্ছ কেন আবার?
এই যে ফেলে দিচ্ছি,
দেখি এটা, দেখি এটা ফেলো, ফেলো ফেলো এটা ফেলো, এটা ফেলো, এটা ফেলো, ফেলো ফেলো এটা ফেলো।
এই যে এইটা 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 এইটা, এটি বাবা এত করে বাড়ালা, একটুখানি খেতে হবে না সকালবেলায়?
নাটক মারছো নাকি? আমি কিন্তু যাবো না মঙ্গলবারে অপারেশনে।
এই সকালবেলায় হ্যাঁ ছাড় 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 ছাড়,
ফেলো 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 এটা ফেলো।
আজকে এখন নিয়ে কাঁদতে পারে কিন্তু
আর নেই,
তুমি
আর কিন্তু নেওয়াই না। ওই তো বাচ্চা
চলে
কি বাজে লোক রে ভাই।
ভেবেছে তো, তোকে বাচ্চা ভেবেছে,
চলে গেছে চলে গেছে।
হ্যাঁ,
তোর সেই ছোট্ট মনে করেছে তোকে, যা বলে খেয়ে নিল।
আমাকে ছোটবেলায় বলতো, এক হাতটা ধরতো আর নড়াতে পারতাম না, আমাকে বলতো কি এখনো হয়নি, এখনো হয়নি। আর এখন
ওই তোকে যা বলে খেয়ে নিল, মুখের মধ্যে দিয়ে দিল।
আর এখন আমি যদি ধরি তুমি সব শেষ, বুঝছো?
বলছে যা, উমা তোকে বলছে যা বলে মুখে দিয়ে নিল।
এই বাজে লোক তো বহু।
আমার কথা শোনো না।
বাবা গেছে ওইখানে বাজার করতে, আর আমি এখানে মাছ কিনতে এসেছি। কি নেবো বুঝতে পারছি না। এই দেখো নড়ছে দেখো। ও অনেকদিন পরে দাদার কাছে একটুখানি কাতলা মাছ নিচ্ছি। আমার তো একটাই দোকান কাছের, এই দোকানদার কাছের মানুষ।
মাছটা একটু মাপো তো।
আর জলটা একটুখানি ফেলে নাও, তাহলে অনেকটা কমে যাবো ওয়েট। ওই তো দেখি আবার বাজার ফাজার করছে।
তো কতটা লাউ নিয়েছি, বরবটি নিয়েছি।
তোমার ভালো দেখতে পাচ্ছ।
আশি টাকা কিনে আশি টাকা বেচে দিচ্ছে।
ও তুমি আশি টাকা কিনে আশি টাকা বিক্রি করছো, এত মহান কবে থেকে হলে তুমি? এত ভালো, এত ভালো কবে থেকে হলে?
কিনে আশি টাকা বিক্রি।
জায়গা কম বাজার বেশি। ব্যাস এবার করবা যা খুশি। পয়দার বাজার হয়ে গেছে, পয়দা নামছে, আমি চলে এসেছি সব রেডি ফেডি করে, তারপরে উনি কি করছিলেন কে জানে।